তো এটা হচ্ছে আমার এক্স শ্বশুর বাড়ি। আর hello guys, welcome back to my channel Ariyan Rumpa. তো সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। তো এখন বাজে বিকাল 3টে, আর 3টের সময় আমি আজকের ভিডিওটা স্টার্ট করছি, কারণ সকাল থেকে করা হয়নি, ভেবেছিলাম করবো না, তারপর দেখলাম না, ওই যে রোজগারের মতো করতেই হবে। তো যাই হোক, এখন আমি যাচ্ছি, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গেছো। তো চলো ঝটপট বেরিয়ে পড়ি, কারণ বৃষ্টি আসছে। আর আমি যাব স্কুটি করে। আমার বাড়ি থেকে অনেকটা দূরে, মানে 13 কিলোমিটার ইয়া 14 কিলোমিটার এরকম হবে I think. তো চলো ঝটপট বেরিয়ে পড়ি, যেতে যেতে কথা বলছি তোমাদের সাথে। এখন মনে হচ্ছে 6টা বাজে, বল? মনে হচ্ছে 6টা বাজে, কিন্তু টাইম কত হচ্ছে?
হুম। টাইম
4:30, 4:30 মনে হয় বাজে। তো গেট পড়েছে, আমরা দাঁড়িয়ে আছি।
4:41।
বাড়ি থেকে কথা বলতে পারিনি কারণ কারেন্ট চলে গেছিলো আর অন্ধকার হয়ে গেছিলো চারিদিকটা, এই জন্য কথা বলতে পারিনি। তো চলো। ও মা, কি করছিস?
ওদের সিঙ্গারা কত করে?
আমি কিন্তু এখন আছি ভায়নাতে, আর এখন টাইম হচ্ছে তোমার কটা বাজে, 4:30টার সময় বাড়ি থেকে বেরিয়েছি, I think 5টা হবে হয়তো। আমাদের খিদে পেয়ে গেছে, চপ নিয়ে নিয়েছি, আর এই যে একটা একটা করে চপ টেস্ট করছে মাঝ রাস্তায় দাঁড়িয়ে। এটা টেস্ট করলি তুই আগে?
হুম। সিঙ্গারা তিনটে দিয়েছে,
সস দেয়নি বল। তো চলো আগে খেয়ে নিই, তারপরে কথা বলছি।
বেগুনি দুটো দিয়েছে, তিনটে ফুলুরি, তিনটে সিঙ্গারা।
ওখানে একটা মন্দির আছে, ওই দেখো, এখানে কালী পুজো হয়। আগের বার প্রান্ত নিয়ে এসেছে কালী পুজো দেখার জন্য। এদিকে আসা হয় না।
সেই দোকানগুলো ভিডিও কি সুন্দর দেখা যাচ্ছে। এটা হচ্ছে বীরনগর বাজার।
ওই যে তাহিরপুর বীরনগর বলে না, ওইটা।
হ্যাঁ, তো আমরা বীরনগর পর্যন্ত চলে এসেছি,
এখনো আর বেশি দূর না, আর
আর বেশি দূর নেই, আর কিছুক্ষণই লাগবে।
কোথায় যাচ্ছি সেটাই বলি।
তো এখান থেকে কিছু ফল নিয়ে নিচ্ছি, মানে বাবা আবার মিষ্টি বা চপ মানে তেলের জিনিস এইসব একদমই খায় না, উনি শুধু ফল খায়, মানে এক্স শ্বশুরের জন্য নিচ্ছে আর কি। ওনার শরীরটাও ভীষণ খারাপ ছিল কিছুদিন আগে, তখন ariyan ছিল, আমি ওনাকে দেখতে গেছিলাম হসপিটালে। তো ariyan থাকা অবস্থায় ওনাদের সাথে আমার সম্পর্ক ভালো ছিল। আর অনেক দিন পরে যাচ্ছি, মানে ariyan যাওয়ার পরে আমি এই বাড়িতে আসিনি, লাস্ট এসেছিলাম রিয়াকে নিতে। ariyan ওই যে বললাম তখন হায়দ্রাবাদ ছিল। ariyan অবশ্য জানতো, সবটাই ওকে বলতাম, যা করতাম ওকে বলে, মানে এ বাড়িতে যখন আসতাম আমি দরকার ছাড়া তো আসিনি কখনো। এখানে আমার ব্যাংক আছে SBI, তো ওই ব্যাংকেও যখন আমি আসতাম ariyanও এসছে আমার সাথে অনেকবার, আর আমি মাঝে মাঝে আমাকে একাও আসতে হয়েছে। ariyan কখনো আমাকে বাধা দিত না, এটাই আর কি বলতে চাইছিলাম যে তোমরা হয়তো বলতে পারো যে ariyan নেই তাই হয়তো তুমি ওই বাড়িতে যাচ্ছ, তো তাদেরকেই আমি বলছি যে না গাইস, তোমরা যদি এটা ভাবো তাহলে ভুল ভাববে, কারণ ariyan থাকা অবস্থায় আমি আর ariyan একসাথেও এসেছি। হ্যাঁ তাদের বাড়িতে যাইনি অবশ্য, বাট এখানে দরকার আমি আর ariyan একসাথেও এসেছি। তো যাই হোক, এটা হচ্ছে হবিবপুর বাজার। বাজারটা পুরো চেঞ্জ, ও মাই গড, এই সবগুলো কিচ্ছু ছিল না, সব নতুন হয়েছে। দেখো আমি তো দেখে পুরো অবাক হয়ে গেছি যে এতটা চেঞ্জ হয়ে গেছে হবিবপুর। তো আর কিছুটা টাইম, ও হ্যাঁ আমি তোমাদেরকে বলে দিই, আমার এক্স শ্বশুর বাড়ি হচ্ছে হাবিবপুর পানপাড়াতে প্রাইমারি স্কুল আছে সামনে একটা, প্রাইমারি স্কুলটা একটু ছাড়িয়ে গিয়েই মানে ওনাদের বাড়ি।
ফোন করা হয়েছিল পকোড়া দেওয়ার জন্য।
এখান দিয়ে যাওয়া যাবে?
কতবার ফোন করা হয়েছিল যে পকোড়া শেষ হয়ে গেল, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো।
নাম আগে যা, আমার আগে যা। ওই যে ওই রাস্তা, ওইটা দিয়ে যা।
আচ্ছা কি হেঁটে যাবো ভিতরে?
হ্যাঁ।
ওরে বাবা, আচ্ছা ঠিক আছে।
ভুলে গেছিস রাস্তা?
কতকাল পরে আসলাম।
চল চল চল, আমি যাই আগে।
যা যা যা।
আমি অবশ্য ফোন করে এসেছি, মানে আমার শ্বশুরকে মানে বাবাকে ফোন করেছিলাম যে তুমি আছো কি না, তো বাবা কালকে সকালে চলে যাবে বলছিল করিমপুরে। তো আমি ভাবলাম যে সকালে যদি আমি আসি তাহলে বাবার সাথে দেখা হবে না, তাই বাবাকে বললাম যে ঠিক আছে আমি তাহলে আজকেই যাচ্ছি। আর 4:30টার সময় বাড়ি থেকে বেরিয়েছি, যার জন্য এই যে রাত্রি হয়ে গেছে। তো বাবা আমাকে যখন আমি রাস্তায় ছিলাম তখন আমাকে ফোন করেছিল যে আসছে কি না, তো আমি বললাম হ্যাঁ আমি ওই বীরনগর আছি, আসছি। তারপর বললো যে কিছু রান্না করবো কি না, মানে মাকে বলবে কি না রান্না করতে। আমি বললাম না রান্না করতে হবে না, কারণ বয়স্ক মানুষ তো, আর যার জন্য বললাম যে রান্না করতে হবে না, আমরা আসছি। আর তোমরা যদি বলো যে তুমি এখনও মা বাবা বলে ডাকছো, তো আমি কিন্তু সেই আগে থেকেই মানে 8 বছর আমি থেকেছি এখানে, আমি সেই থেকেই মানে যবে থেকে আমার বিয়ে হয়েছে সেই থেকেই আমি মা বাবা বলে ডাকি, এখনও অবধি মা বাবা বলেই ডাকি। মানে ফোন করলেও মা বাবা বলেই ডাকি, বাবার শরীর খারাপ থাকলেও বাবা কী হয়েছে কেমন আছো, মায়ের সাথেও কথা বলি, মানে মা বাবা বলে ডাকি আমি এখনও পর্যন্ত।
চোখ
শিবরাজের ঘর কিরম করেছে?
এমনি যাওয়া যায় না।
ওরে বাবা, ওই মাথা ঘুরে গেছে আর।
হ্যাঁ, আর নাই।
ওরে বাবা রে, গেটের কাছে সেই Security guard.
দারোয়ান।
এটা হচ্ছে আমার ননদের বাড়ি, ছোট ননদ, বাড়ির পাশেই। তো ওর ফেসটা দেখালাম না, আগে থেকে আমাকে বলছে আমাকে নিও না ভিডিওতে, কারণ ও নাইটি পরে আছে, যার জন্য ফেসটা নিইনি। এবার তোমাদের আসল কথা বলি, তোমরা হয়তো বলতে পারো যে দি ভাই সব কিছু ঠিক আছে, তাহলে তুমি আবার কেন ফিরে আসো না, তুমি আবার ফিরে আসো, আবার সংসার করো, যাই হোক হ্যান ত্যান। অনেকে আমাকে অলরেডি কমেন্টও করছে যে আমি ফেসবুকে ভিডিওগুলো ছেড়েছি, সেখানে আমাকে কমেন্ট করছে যে দেখেছো তোমাকে কত ভালোবাসে, তো এক্স হাজব্যান্ড এখনও পর্যন্ত মানে সব কিছু ঠিকঠাক আছে, তো বিয়ে করেনি। তো যাই হোক সেটা বলি আমি তোমাদেরকে, আমি এখানে আসবো না, কোনো দিনই আসবো না। হ্যাঁ, বাবা মার সাথে আমি সম্পর্ক রেখেছি, কথা বলি, এখন হয়তো আমার সামর্থ্য নেই, বাট যখন আমার সামর্থ্য হবে আমি যেটুকু পারবো আমি তাদেরকে দেখবো। আমি কখনো বলবো না যে তাদেরকে দেখবো না। আর রইলো আমার এক্স হাজব্যান্ড, তার সাথে আমার কোনো রকম কোনো সম্পর্ক নেই। সে বিয়ে করেছে, তার একটা মেয়ে আছে। বাড়িতে তারা থাকে না, তারা আলাদা থাকে, স্বামী স্ত্রী দুজনে আলাদা থাকে। তো এখানে মা বাবা থাকে, যার জন্য মানে বাড়ির অবস্থা বা ঘরটার অবস্থা মানে খুবই খারাপ, মানে ভালো না। আর কি বলতো, শ্বশুর শাশুড়ি খারাপ হলেও না সেই সংসার করা যায় যদি বর ভালো থাকে। বাট আমার এখানে বরই মানে আমার হাজব্যান্ডই ভালো ছিল না, তো শ্বশুর শাশুড়ি ভালো হয়ে হবেটা কি? তো আমি তাদের দোষও কখনোই দিই না, দেবও না কখনো। তারা তাদের জায়গায় ঠিক ছিল, তাদের ছেলেই ভালো ছিল না, যার জন্য আমার এখানে সংসার করাটা হয়নি। আজ আমি আলাদা, মানে আলাদা আছি। তবে এখানে আমি 8 বছর সংসার করেছিলাম, আর এখনও সেই ভালোবাসাটাই আছে। আগে যে ভালোবাসাটা ছিল আমার শ্বশুর শাশুড়ি যেভাবে আমাকে ভালোবাসতো, এখনও সেই ভালোবাসাটা আছে, এখন আরও আগের থেকে বেশি আছে। তো এটাই বলবো, সবাই ভালো থাক তাদের জায়গায়। আর হ্যাঁ, মা বাবাকে আমি দেখবো, যেটুকু পারবো আমি দেখবো, আমি বলবো না যে আমি দেখবো না, বাট এখানে আমি আর ফিরবো না কোনো দিন, কোনোভাবেই, কোনো রকমভাবেই আমি আর ফিরবো না, এটাই। বাট সম্পর্ক ভালো আছে আমার মা বাবার সাথে, কথা বলি, মাঝে মাঝে ফোন করে খোঁজ খবর নিই, আর মাঝে মাঝে আসা হয়। সবসময় আমি ভিডিও করি না, ariyan যখন ছিল তখন আমি ভিডিও করিনি। আর ariyan যে থাকা অবস্থায় আমি এনাদের সাথে কথা বলতাম, ariyanের কোনো রকম মানে আপত্তি ছিল না যে তুই কেন কথা বলিস, তুই তো এখন আমার ওয়াইফ, একদমই না। ariyan ছিল একদম অন্য ধরনের মানুষ, অন্য জগতের মানুষ, ওর মতো মানুষই হয় না। ariyan থাকা অবস্থায় আমার শাশুড়ি মা আমার বাড়িতে গেছে, আমার সাথে ariyanের সাথে দেখাও করে এসছে, এইরকম ছিলাম আমরা। মানে ariyan এইরকম একটা মানুষ ছিল, ওর মতো মানে মানুষ পাওয়া মানে ভাগ্যের ব্যাপার। আমি অনেকটা ভাগ্য করে এসেছিলাম যে ওর মতো একটা মানুষ পেয়েছিলাম। তো ariyanের সম্পর্কে নতুন করে আমি আর কিছু বলতে চাই না, তোমরা অনেকেই জানো। অনেকে আমাকে এখনো পর্যন্ত মানে বাজে ভাষায় গালিগালাজ করো যে তুমি প্রথম মানে দুটো বিয়ে, মানে প্রথম সংসার ভেঙেছে, পরে আবার বিয়ে করেছে, এরকম এরকম দিয়ে অনেক রকম কথা বলো। তো দেখো আমার সেই জায়গাটা কিন্তু এখনও আছে যে মানে ভালোবাসার জায়গা, মানে এক্স শ্বশুরবাড়িতে গেছি, সেখানেও এখনও পর্যন্ত ভালোবাসা আছে আগের মতো। তো কোথাও না কোথাও যদি আমার দোষই থাকতো হয়তো এই ভালোবাসা আমার থাকতো না, বা আমি আজকে মুখ উঁচু করে আমার এক্স শ্বশুরবাড়িতে যেতে পারতাম না। I think যারা এই ধরনের বাজে মন্তব্য বা বাজে কমেন্ট করো তাদেরকে আমি বলবো, আমার বিষয়ে যারা কিছুই জানো না তারা প্লিজ আমার বিষয়ে কথা বলতেও এসো না। এটা কিন্তু আমার গাজনাতেও অনেক রকমভাবে হয়, গাজনা মার্কেটে, বাজারে। আমি রিসেন্ট কিছুদিন আগেও একটা কথা শুনেছি, আমাদের ওখানে কাঠমিলের ওখানে কিছু মানুষ আমাকে নিয়ে অনেক বাজে বাজে কথা বলেছে। একটা কথাই বলবো যে আমার বিষয়ে তোমরা কিছুই জানো না। একটা মেয়ে শুধু শুধু কখনোই তার সংসার ভাঙতে চায় না। হ্যাঁ, কারা ভাঙে? যাদের স্বভাব খারাপ থাকে। কেউ ওই যে বলে না স্বভাবে খারাপ হয়, কেউ অভাবে খারাপ হয়। তো আমার ভাই স্বভাবটা ওরকম না। হ্যাঁ, আমি দুটো বিয়ে করেছি, প্রথম বিয়ে আমার টেকে নিই, দ্বিতীয় বিয়ে আমি অন্য কাস্টের ছেলেকে বিয়ে করেছি। তো আমি কি মহাভারত অশুদ্ধ করে ফেলেছি? আমার মতো হাজার হাজার মেয়ে আছে যারা 10-12টা করে বিয়ে করে, আবার বিয়ের পরে তারা পরকীয়া করে।
এরকম
এরকম ধরনের মহিলা আমার পাড়াতেও আছে, আমার পাশের পাড়াতেও আছে। আর যারা আমাকে নিয়ে মন্তব্য করে না তাদের ঘরে মনে হয় ওই ওয়াইফ বলো বোন বলো, তারা মনে হয় একটা দুটো করে ধরে রাখে, তারাই এই ধরনের কথা বলে। মুখ খুলতে আমরাও পারি, কার বউ কার মেয়ে কি করে না করে বেড়ায় সেই সব খবর আমরাও জানি, বাট আমরা বলি না, কারণ আমাদের ওই স্বভাবটা নেই। এই কথাগুলো অ্যাকচুয়ালি কারা বলে জানো তো? যাদের স্বভাব এরকম, যারা এই কাজগুলো করে বেড়ায় তারাই এই ধরনের কথা বলে। তো যাই হোক, বেশি কিছু বলবো না, আর শুধু একটা কথাই বারবার বলবো যে যার সম্পর্কে কিছু জানো না তাকে নিয়ে বেশি মন্তব্য করতে এসো না। হ্যাঁ, আমার দুটো বিয়ে, প্রথম বিয়ে 8 বছর সংসার করেছি, সেখান থেকে ডিভোর্স হয়ে আসার পরে ariyan এর সাথে 6 বছর সংসার করেছি। এর মধ্যে কারোর সাথে পরকীয়া তো আর করিনি বা
তো শিবানী আজকে রিভিউ দেবে হাবিবপুরে গিয়ে কেমন লাগলো।
কি খুব ভালো লাগলো, ওখানকার মানুষজনরা খুব ভালো। আর আর কি মনে হবে যে তুই আমার জোর করে করাচ্ছিস।
তাহলে তুই এক্সপ্রেশনই এরকম দিচ্ছিস, এত শয়তান কেন রে তুই? হুম।
না না, সত্যি খুব ভালো লাগলো, ওখানকার মানুষজন খুব ভালো, এখনো rumpa কে খুব খুব ভালোবাসে। তার সত্যি সত্যি, আরে
আহারে। হ্যাঁ, এটা সত্যি, এটা সত্যি।
তুই এরকম করলেই হবে? সত্যি কথা, সত্যি খুব ভালোবাসে ওখানে।
না না, সিরিয়াসলি অনেকে আমাকে বলে যে প্রথম বিয়ে টেকেনি, তুমি কত ভালো ছিলে তাই প্রথমটা টিকাতে পারোনি। তো তুই আজকে গিয়ে কি দেখলি? তুই তো তখন ছোট ছিলি, আমার যখন ডিভোর্স হয় তখন তুই ছোট ছিলি।
হ্যাঁ, অনেক ছোট ছিলাম আমি ওখানে।
আজকে ওরা দেখে কোনো
আজকে অনেক দিন পরে গেলাম ওখানে। আর ওখানকার মানুষ এখনো চেঞ্জ হয়নি, এখনো rumpa কে আগে যেরকম ভালোবাসতো এখনো সে ঠিক সেরকমই ভালোবাসে।
মানে এখনো চাই, এখনো চাই, শুধুমাত্র ওদের ছেলে ভালো ছিল না তার জন্য আমি চলে এসেছি, এটা হচ্ছে কাহিনী।
হ্যাঁ, এখনো চাই যে ও এখানে চলে আসুক। হ্যাঁ, চলে এসেছে।
তো চল, ওই দুর্গাপুজোর প্যান্ডেলটা দেখ কি দারুণ লাগছে এখান থেকে, দেখেছিস?
এখনো তো কিছুই হয়নি তাই।
হ্যাঁ। এরূপা, গাড়ির তেল শেষ, এবার বাড়ি যাবো কি করে?
বাড়ি এখনো এখান থেকে 10 কিলোমিটার দূরে। রেস্টুরেন্টে এসেছিলাম, দেখায় রেস্টুরেন্টটা এখনো 10 কিলোমিটার
তাহলে এবার।
তো বাড়িতে এসেছি অনেকটা টাইম হয়ে গেছে, আর এখন বাজে রাত্রি 12টা। তো আমি পাক্কা 2 বছর পরে গেছিলাম হবিবপুরে। এর আগে একবার আমি গেছিলাম যখন ariyan ছিল, ariyan হায়দ্রাবাদে ছিল, তখন আমি গেছিলাম, রিয়াকে আনতে গেছিলাম একবার, রিয়াকে একবার দিতে গেছিলাম আর একবার আনতে গেছিলাম। তো তারপরে আর যাওয়া হয়, ariyan যাওয়ার পরে আমি আর যাইনি, লোকে কি বলবে সেটা ভেবেই আমি আর হবিবপুরে যাইনি। তাছাড়া ওনাদের সাথে আমার কথা হয়, মানে আমার এক্স শ্বশুরের সাথে, এক্স শাশুড়ির সাথে আমার কথা হয়, আর এক্স হাজব্যান্ডের সাথে কথা হয় মাঝে মাঝে, কন্টিনিউ কথা হয় না, সেটাও রিয়ার সূত্রে, মানে রিয়ার হয়তো কোনো ডকুমেন্টসে কোনো কিছু লাগলো, তখন হয়তো ওর সাথে আমার কথা বলতে হয়, মানে বাবাই বলে, আমিও বলি না। তো যাই হোক, কিন্তু এক্স শ্বশুর শাশুড়ির সাথে আমার কথা হয় কন্টিনিউ, মানে ওদের সাথে আমার সম্পর্কটা ভালো আছে। বাট তার মানে এটা না যে আমি আবার ফিরবো বা আবার ফিরে যাব, একদমই না। মানে আমি আর ফিরবো না, একদমই ফিরবো না। যেহেতু চলে এসেছি, আমি একেবারে চলে এসেছি, যাবো না বলে আসিনি, তো যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। হ্যাঁ, একটা সম্পর্ক আছে, সম্পর্কটা অনেক ভালো সম্পর্ক, মানে আমি এখনও ওনাদেরকে মা বাবা বলে ডাকি। তো খুব ভালো একটা সম্পর্ক আছে, মানে মেয়ের মতো আছে। তো হ্যাঁ, তোমরা যদি এখন বলো যে দিভাই তোমার শ্বশুর, এক্স শ্বশুর শাশুড়ি তো ভালো, তাহলে তুমি কেন চলে এসেছিলে? তো চলে এসেছিলাম, যে সময়টা চলে এসেছিলাম ওই সময়টা মানে এতটাই পরিস্থিতি খারাপ হয়ে গেছিলো যে আমি চলে আসতে বাধ্য হয়েছিলাম। আর যে সংসারে মানে শ্বশুর শাশুড়ি খারাপ থাকলেও মানে বর যদি ভালো থাকে, হাজব্যান্ড যদি ভালো থাকে, সেই সংসার কিন্তু করা যায়। আর আমার হচ্ছে সংসারে আমার হাজব্যান্ডই ভালো ছিল না, তো আমি সংসারটা করবো কিভাবে? যাই হোক, ওই সময়টা যে আমি চলে এসেছিলাম তখন আমার সাথে অনেক কিছু হয়েছিল, অনেক অনেক টর্চার হয়েছিল, যার জন্য আমি চলে এসেছিলাম। তো পুরোনো কথা এখন আমি আর একদমই বলতে চাই না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো। পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কথা বলতে। ততক্ষণ চলো বাই, টাটা, গুড নাইট।